মামা কেমন আছেন আপনি?
শুক্রিয়া আলহামদুলিল্লাহ।
আজকে জার্নিটা কেমন হয়েছে?
মোটামুটি ডালার দ্বারা গো আমার সারা ফক ফকা কুয়াশায়।
আচ্ছা, ও আচ্ছা, যাক কুয়াশা শেষ, অসুবিধা নেই, কুয়াশা কেটে গেছে আপনার জীবন থেকে। হ্যাঁ, এখন হ্যাঁ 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 জীবন থেকে কুয়াটা কুয়াশা কেটে গেছে, দাঁতও কেটে গেছে।
জীবনের থেকে।
যাই হোক, এখন প্রকাশদার কাছে সবগুলো ভিডিও পাঠাইলাম। এখন এটা হচ্ছে ফাইনাল ভিডিও, এখন এই এরপর কোনো ভিডিও আর পাঠাবো না। আর আপনি বলেন তো আপনার ঘুমানোর মানে প্রস্তুতিটা কেমন?
ভালো পরিবেশ, ভালো সব কিছুই ভালো। এখন পাছা নিচে চটের বস্তা দিয়ে ঘুম আসতে হবে, এটা কিসের জন্য দিচ্ছে আমি বুঝতেছি না। মানে রুমে এসি আছে, লাইন নাই, টিভি আছে, তার রিমোট নাই।
আচ্ছা, আর
রিমোটটা তো অনেক সুন্দর।
আমি নাস্তার বদলি নাস্তা করার লিগে বলছে, কইছে যে নাস্তা দিয়ে গেছি, এখন দেখি খুলে দেখি মিনি প্যাকেটে এক সাবান আর কয়েকটা শ্যাম্পু।
তারপর
কাচের একটা খালি গ্লাস।
একটু একটু তাকান ক্যামেরায়, একটু তাকান।
চাইলাম দিয়ে দিল গেলাস।
আচ্ছা, লুঙ্গি চাইলেন দিল জাঙ্গিয়া।
আমি কি আসলে আমি বুঝলাম না, এই দেশের কি মানে আমার কি বলি, ওই দেশের কি গালি, না এই দেশের গালি না ওই দেশের বলি, এইটা না করলে ওইটা আনে, ওইটা না করলে ওইটা আনে।
আচ্ছা,
শালার হোটেলে গেলাম ভাত খাইবার, খাইলাম হলো আন্ডা দিয়া, বললাম কিন্তু দুটা আন্ডা ভাজা দিও। আন্ডার মধ্যে পাইলাম একটা দাঁত। এখন দাঁত কি আমারই ভাঙছে না ডিমেরই দাঁত ভাঙছে, আর না যে শালায় ভাজছে ওই শালারই দাঁত, আমি বুঝতে পারলাম না।
ওক্স, যাই হোক, ভিডিওটা আমি প্রকাশদার কাছে পাঠাচ্ছি, সমস্যা নাই। হ্যাঁ, উনি দেখি ভিডিওটা দেখে কিছু একটা কমেন্টস করে কিনা। প্রকাশ দা কমেন্টস কইরেন,
আপনি আমাদের সত্যি দাঁত পাইছিলেন না? বেশ,
মামা যা যা বললো দেখেন হিসাব মিলে ঠিকঠাক আছে কিনা।
তোমাশা করবেন। আমি ফলো করছেন মানে মানুষের তা।
হাঁকবার।